তোমার পিতা আমাকে ছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মা, পালনকর্তা বিষ্ণু এবং সমস্ত দেবকুল ঋষিকুলকে নিমন্ত্রণ করেছেন। একমাত্র সংহারকর্তা শিবশম্ভুকে নিমন্ত্রণ করেননি। বিনা নিমন্ত্রণে তোমার পিত্রালয়ে যাওয়া কি ঠিক হবে?
পিতৃগৃহে কন্যা যাবে, নিমন্ত্রণের কি প্রয়োজন? আমি মনস্থ করেছি, আমি যাবই।
না না মহেশ্বরী, তুমি যেও না। পতির আদেশ যে নারী অমান্য করে সে সতী নয়।
কি, আমি সতী নই? কি বললে গঙ্গাধর? যে নারী পতির অপমান সহ্য করে থাকে সে নারী নারী নয়। তবে দেখো দেখো হে দেবাদিদেব, সৃষ্টি রক্ষা করে যুগে যুগে তোমার দশ দিকে দশ মহাবিদ্যার রূপে আমি বিরাজমান। ভৈরবী, মাতঙ্গী, তারা, ষোড়শী, কমলা, মহাকালী, ভুবনেশ্বরী, ধূমাবতী, বগলা, ছিন্নমস্তা।
একই রূপ দেখালে সতী, তুমি শান্ত হও, তুমি শান্ত হও।
হে মহেশ্বর, তোমার দশ দিকে দশ রূপ নিয়ে
সতী, মহাসতী, আমি অনুমতি দিলাম, তুমি পিত্রালয়ে গমন। ওম হ্রিং ক্লিং স্বাহা। ওম হ্রিং ক্লিং স্বাহা। ওম হ্রিং ক্লিং স্বাহা। ওম স্বাহা। ওম হ্রিং ক্লিং স্বাহা।
এ কি শুনি পিতা, শিবহীন যজ্ঞের আয়োজন, তাও সর্বজ্ঞ প্রজাপতির দক্ষিণালয়ে?
কেন? ওই ভিক্ষাজীবী নেশাগ্রস্ত ভূত প্রেতের অপগণ্ড দলপতিকে জামাই আদরে যজ্ঞের ভাগ দিতে হবে নাকি?
তুমি প্রজাপতি দক্ষ বলে সব পারো, শাস্ত্রের বিধানও লঙ্ঘন করতে পারো। তবে জেনে রেখো, এ হবে সমূহ সর্বনাশের নিশ্চিত পদক্ষেপ। তোমার এ যজ্ঞ কিছুতেই সফল হবে না, ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে।
আমি ব্রহ্মাপুত্র দক্ষ, ভিক্ষুক ছাড়া আর কারো সাহস নেই আমাকে অবজ্ঞা করে। সমস্ত দেবতা আমার ইচ্ছার বশ, ও কিনা আমার সঙ্গে?
পিতা!
হ্যাঁ হ্যাঁ, এমন শ্মশানজীবী ভণ্ড হতশ্রী পামরকে আমার যজ্ঞাসরে কিছুতেই আমন্ত্রণ জানানো হবে না। যদি আহার না জোটে, বসন না জোটে, কাঙালি ভোজের আসরে প্রাসাদের বাইরে অব্দি আসতে পারে। এখন যা, যা এখান থেকে। ওই ভিক্ষুক পত্নী কখনো আমার স্নেহের পাত্রী হতে পারে না।
হে প্রভু, হে প্রভু, তাদের পতির নিন্দা প্রবেশ করা আর মৃত্যুবরণ করা সমান। যে দেহে এই কঠোর শব্দ রাশি প্রবেশ করেছে, আমি এ দেহ আর রাখবো না। হে প্রভু, তোমার চরণে আমায় ঠাঁই দাও।
সতী, সতী। বীরভদ্র, ভঙ্গ করো তার।
এরপর
সতীর দেহ কাঁধে শুরু।